আসসালামু আলাইকুম জনগণ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল দেখেন আমার মায়ের হাতে কুলি পিঠা বানানো হচ্ছে। হঠাৎ আমার মা খেতে মন চাইলো, তাই সে বানাতে চলে আসলো এবং আমার এই পিঠাটা খুবই ভালো লাগে। আমি মিষ্টি পিঠা সাধারণত খুব একটা পছন্দ করি না, যেগুলা পছন্দ করি তার মধ্যে এটাও একটা। তো মাকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম পিঠা বানাতে ব্যস্ত। আমার মা পিঠা বানানোর জন্য নিজে একাই যথেষ্ট, তার কারো হেল্প লাগে না। তো আমি তো আছি হেল্প করার জন্যে, জাস্ট খেয়ে হেল্প করার জন্য। আর আমি খেলে আমার মা খুবই খুশি হয়, সেজন্য আমি একটু চা হাতে নিয়েছিলাম, তার আগে মাকে খুশি করার জন্য প্রথমে পিঠাটা খেয়ে নিলাম। খেয়ে দেখলাম আসলেই অসাধারণ হয়েছে, যদিও পুলি পিঠাটা আমার অনেক পছন্দ। তো এখানে আমি খাচ্ছিলাম, আমার পিকু তো সাথে থাকবেই।
আচ্ছা রাখেন,
তাহলে এখন এটি কত দিবেন তাই এখন?
নেন।
এসব
আমাদের চোদ্দশো।
হুম হুম হুম
হুম, যদি নেন বারোশো এরকম, বারোশো রকম দেন।
হুম
যে কথা কইছেন মনে দুঃখ হই।
আমি দেখি তাহলে, আমি
হ্যাঁ নেন, আপনার ভালোভাবে দিয়ে নেন।
এটা হইল আপনার
সই আমি কই নিপা?
কোন কোন কইতে থাকেন।
সই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
না না না, পাঁচশো টাকা না, এটা ভুল কথা।
হ্যাঁ
আচ্ছা তাহলে কো ছয়শো টাকা দাও। কত টাকা দিলেন তাই কোন?
কাকি দিব নি আপনি জানালা।
দরাদরি করে চিংড়িটা রাখা হলো। এরপরে হাঁসের ডিম দুইটা সিদ্ধ দিয়ে দিলাম, চিংড়ি মাছ নিয়ে নিলাম অল্প পরিমাণে, তো দুজন মানুষ খাবো তো। তো মাশাল্লাহ দেখেন আমি অল্প অল্প করে সব মশলা দিয়ে, আমার মা আবার চিংড়ি বেটে এই যে একটু পানি নিয়ে আসছে, এটা নাকি দিলে ফ্লেভারটা ভালো আসে, তো এটা মুরব্বিরা করে থাকে সাধারণত। যেহেতু আমি আমার পেজে শুধু রান্না নিয়েই কাজ করি না, পেজে অনেক সময় রান্না রান্না করি যখন মন চায় একটু শেয়ার করি, তখনই শুধুমাত্র পেজে রান্নাগুলো তুলে ধরি। এখন আমার বেশ কিছু ব্যস্ত সময় যাচ্ছে, সেজন্য তেমন একটা বাইরে যাওয়া পড়ে না, সেজন্য আপনারা বেশিরভাগ আমার কন্টেন্টগুলো রান্না রিলেটেড দেখে থাকবেন। তবে অবশ্যই আমি রেসিপিগুলো শেয়ার করি না, কখনো কখনো কি দিচ্ছি না দিচ্ছি সেটা একটু বলে দিই আর কি, কারণ আমি অত ভালো রাঁধুনি না, জাস্ট খাওয়া যায় আর কি, মাঝে মাঝে মজাও হয়। <laughs> তো যাই হোক, আজকে হাঁসের ডিম দুটো রান্না করে নিলাম, দেখেন একদম সিম্পল ওয়েতে। আমি আমার নানু দাদু, আমার মা, খালা, চাচিদেরকে দেখে যেভাবে রান্না করতে দেখেছি সেভাবেই রান্না করতে শিখেছি। আমি আলাদা করে কোনো মশলা অ্যাড করি না।
যেভাবে তাদেরকে রান্না করতে দেখেছি, একে একে যা যা দিতে দেখেছি সেগুলাই দিই। আর সেজন্যই অনেকে আমাকে বলে আমার রান্না নাকি একটু সেকালে টাইপের। তো খেতে কিন্তু ভালোই হয়, খুব একটা খারাপ হয় না কিন্তু, কারণ আগের দিনের মুরব্বীদের হাতের রান্না সবসময় ভালোই হতো। তো আমার ফ্লেভারগুলো রান্নার একটু বা স্বাদগুলো একটু সেকেলে সেকেলেই আসে। আমি আবার এই সেকেলে খাবার খেয়ে অভ্যস্ত। এখনকার দিনের এইসব চাইনিজ ফাইনিজ চেষ্টা করলে পারবো না তা না, তবে খুব কম করি আমি আর কি। আমার স্বাদগুলো একটু পুরাতন টাইপেরই হয়ে থাকে। তো দেখেন আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি হাঁসের ডিম এবং সাথে আপাতত একটা চিংড়ি, কারণ আমার প্রচণ্ড অ্যালার্জি হয়েছে, আমি বেশি বেশি খেতেও পারবো না, কারণ হাঁসের ডিম চিংড়ি মাছ দুটোতেই অ্যালার্জি, আপনারা হয়তো জেনে থাকবেন। তো খাবার খাওয়ার সময় না এত কিছু মনে আসে না, মনে হয় একটু খাই, কম খাই কিন্তু খাই। খাওয়াটাই আসলে জীবনের সব কিছু, তো এই খাওয়ার জন্যই বেঁচে থাকা। যত আবেগ অনুভূতি, যত কান্না, প্রেম, ভালোবাসা যাই বলেন না কেন, খাওয়াটা কিন্তু খেতেই হয়। আমি আগেও বলেছি, তর্কে জিততে আবেগের তাড়নায় অনেক সময় অনেক কথা বলেও ফেলতে পারি আমরা, কিন্তু মুদ্রা বিষয় হচ্ছে খেয়ে দিয়ে বেঁচে থাকতে হবে। তারপরে তো জীবনে দুঃখ, সুখ এবং অনেক কিছু পাওয়ার আকাঙ্ক্ষা। এই যে দেখেন এখানে চলে আসছে ফেরিওয়ালা। আমাদের গ্রামে এটা সচরাচর হয়ে থাকে। ফেরিওয়ালাদের কাছ থেকে জিনিসপত্র কিনতে খুবই ভালো লাগে। আজকে সেরকমই কিছু একটা হয়েছে, তারা মাইক দিয়ে সুন্দর করে মানুষকে ডেকে ডেকে অল্প দামে জিনিস দিচ্ছে। আমরাও একটু আগ্রহী হলাম, দু একটা জিনিস কিনলাম, এই আর কি।
একদম এক নম্বরটা আপনার
এটা খুবই ভালো, হাতের লেগে ভালো এগুলি।
কয়টা কয়টা
একটা।
হাতে না তো, এটা তো বাসি পেলাম আজ এমনি।
হ্যাঁ
হ্যাঁ, হাতের লিগে ভালো, হাতে কোনো ক্ষতি হবে না, হাতটা সুন্দর থাকবে।
এলাম
খারাপ দিয়ে গেলই। আর কি আছে?
পোলার তেল
আছে, পেস্তা আছে, ওদের গুলুক আছে। আমি এই দুইটা রাখলাম, এই দুইটা
কাকা তো মেলা কিছু বেছে। ও সেই আরে না, আসলে এটা উপকারী জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সহ করেন।
কথা বলেন না,
এই পোলাও চাল কেমন?
পোলার তেলটা এক নম্বর।
এক নাম্বার।
হ্যাঁ, ওই যে দোকানে যে তেল বেচে এই তেল।
এমার এমার এটা।
ও প্রতিদিন প্রতিদিনের মতো হবে না, একদিন আর একদিনের চাইতে একটু পৃথক হবে, এটাই নিয়ম। এখানে দেখেন আমি নিয়ে নিয়েছি আমার মায়ের হাতে রান্না করা দুধ কদু, বা এটাকে লাউয়ের ক্ষীরও বলতে পারেন আপনারা কেউ কেউ। এটা ভীষণ মজা, অনেক দিন পরে আমার মা এটা তৈরি করেছেন, আমি খেয়েছি, খেয়ে খুবই খুশি, অসাধারণ লাগে, অনেক ক্রিমি, অনেক মজা। আপনারা এটা বানাই খাবেন, আপনাদের এলাকায় কে কী নামে ডাকে এটা জানাবেন। আল্লাহ হাফেজ।